Nie spać, zwiedzać, zapierdalać.
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ফ্রেন্ডস, আমাদের এই ভাই আর হইছে ওমান প্রবাসী, ওমান না, ওমান প্রবাসী এই ভাই, এই যে আমাদের পিতৃতুল্য আঙ্কেল আসছে সাথে আমাদের থেকে সেই সুদূর চাঁদপুর থেকে গাড়ি নিয়ে নেওয়ার জন্য।
হ্যাঁ।
চাঁদপুর না? হ্যাঁ, চাঁদপুর, সুদূরই তো অনেক দূর, কিসের এখানে, সে কুমিল্লার পরে ফ্রেন্ডস চাঁদপুর কাছে বলে ঢাকায়।
তারপরে তো কিন্তু সুদূর কেন, এটা কাছাকাছি, তো কাহিনী কেন
যাই হোক, আর এই যে আমাদের আরেক বড় ভাই আছে, এই যে টাকা পেমেন্ট হয়েছে। তো মানে আজকে ওনারা আসছে, দুঃখের বিষয় হয়েছে গাড়ি রেডি করা নাই। এনকে পেরো যেটা আছে আমাদের CF motor single channel ABS, এটা নেওয়ার জন্য। তো এগুলা তো আমাদের ডিসপ্লে গাড়ি, ওনারা আসছে কালো কালারটা নেওয়ার জন্য। তো আজকে বুকিং মানি দিয়ে দিতেছে, ইনশাল্লাহ কালকে বিকালের দিকে গাড়ি ওনাদেরকে হ্যান্ড ওভার করবো। তো নেক্সট ভিডিও পাওয়া যাবেন ইনশাল্লাহ, সাথে থাকেন, Ayan bike গ্যালারির সাথে থাকেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই হচ্ছে আমাদের আঙ্কেল, সেই সুদূর চাঁদপুর থেকে আসছে গাড়ি নেওয়ার জন্য। তো আঙ্কেল গাড়ি কার জন্য নিতে আসছে?
আমার ছেলের জন্য।
তো আপনার ছেলে কি দেশে আছে না বাইরে আছে?
বাইরে।
বাইরে কোথায় থাকে?
ওমান।
ওমানে থাকে। আচ্ছা আচ্ছা। তো কোথা থেকে আমাদের শোরুমের ইনফরমেশন পাইলেন যে আমাদের শোরুমে আপনি ভালো গাড়ি এবং কম রেটে গাড়ি পাইবেন?
আমার ছেলে বিদেশ থেকে ইনকোয়ারি বলছে যে ওখানে গেলে আপনি গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, মানে বিদেশ থেকে আমাদের ইউটিউব চ্যানেল দেখছে, চ্যানেল থেকে ইনফরমেশনটা আপনারা দিছে, তো আপনি আসছেন। তো আঙ্কেল আমাদের এখানে আইসা কি আপনি খুশি আছেন তো? আমাদের ব্যবহার, আমাদের শোরুম খুশি আছেন?
খুশি আছি।
যাক আলহামদুলিল্লাহ, এটাই বড় কথা। তো গাড়ি যেটা চয়েস করছেন তো ওটা পাইছেন তো মনের মতো গাড়ি?
আমি তো আর দেখি না, আমার ছেলে তো দেয় নাই, আমার এই ছেলে সেই জি।
ছেলে দেখছে, হ্যাঁ টাকা তো দিলেন আপনি, পেমেন্ট তো করছেন আপনি, হ্যাঁ ছোটো ছেলে দেখছে, তো আপনি পেমেন্ট করছেন, তো স্যাটিসফাই আছেন তো, মানে ভরসা তো পাইছেন যে না শোরুম এখানে কোনো ধোকাবাজি নেই বা কিছু?
না, ছোট ছেলে দেখছে তো। জি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ইনশাল্লাহ। তো ঠিক আছে আঙ্কেল, ভালো থাকে। তো এবার আসছি হয়েছে আমাদের আরেক ভাই, এই ভাই এখন বলবেন।
আমার চাচাতো ভাই।
তো চাচতো ভাই আপনার, আচ্ছা যেই ভাই গাড়িটা মূলত আর কি আমাদের থেকে বাই করছে সেই ভাইয়ের চাচাতো ভাই, আপন চাচাতো ভাই।
ভাই রাখেন।
তো ভাই আপনার মানে এক্সপিরিয়েন্সটা বলেন আমাদের শোরুম সম্বন্ধে।
মোটামুটি ভালো এক্সপিরিয়েন্সটা মোটামুটি ভালোই হয়েছে। এখানে আসছি, আপনাদের ব্যবহার অত্যন্ত ভালো। আর আমাদের যেটা ছিল আর কি মিশন ছিল বা আমাদের যেটার জন্য আসা, সেটা গাড়িটা নিয়ে ভালোই লাগছে। আর সবচেয়ে ভালো লাগছে যে এখানে আইসা সবাই অনেক ফ্রেন্ডলি কথাবার্তা বলে। আর আমাদের পরে যারা মানে আসবেন তারা ইচ্ছা করলে তো এদিকে আসতে পারেন আর হচ্ছে গাড়িটাই নিতে পারেন। তাদের জন্য অনেক শুভকামনা। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা গাড়িটা যে নিচ্ছি সেটা মানে ভালো করে চালাইতে পারি আর হচ্ছে মানে ভালো সার্ভিস দেয়, এটাই।
Thank you ভাই।
ধন্যবাদ।
তো ওই ভাই কই গেছে? ভাই চলে গেছে। আচ্ছা এখন বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ফ্রেন্ডস, আমাদের এই ভাই আর হইছে ওমান প্রবাসী, ওমান না, ওমান প্রবাসী এই ভাই, এই যে আমাদের পিতৃতুল্য আঙ্কেল আসছে সাথে আমাদের থেকে এই সুদূর চাঁদপুর থেকে গাড়ি নিয়ে নেওয়ার জন্য।
বাইরে
চাঁদপুর না, হ্যাঁ চাঁদপুর, সুদূর তো অনেক দূর, কিসের এখানে, সে কুমিল্লার পরে ফ্রেন্ডস চাঁদপুর কাছে বলে ঢাকায়। যাই হোক, আর এই যে আমাদের আরেক বড় ভাই আছে, এই যে টাকা পেমেন্ট হইছে। তো মানে আজকে ওনারা আসছে, দুঃখের বিষয় হইছে গাড়ি রেডি করা নাই। ওই এনকে ফেরো যেটা আছে আমাদের CF motor single channel ABS, এটা নেওয়ার জন্য। তো ওইগুলা তো আমাদের ডিসপ্লে গাড়ি, ওনারা আসছে কালো কালারটা নেওয়ার জন্য। তো আজকে বুকিং মানি দিয়ে দিতেছে, ইনশাল্লাহ কালকে বিকালের দিকে গাড়ি ওনাদেরকে হ্যান্ড ওভার করবো। তো নেক্সট ভিডিও পাওয়া যাবেন ইনশাল্লাহ, সাথে থাকেন, Ayan bike গ্যালারির সাথে থাকেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এই হচ্ছে আমাদের আঙ্কেল, সেই সুদূর চাঁদপুর থেকে আসছে গাড়ি নেওয়ার জন্য। তো আঙ্কেল গাড়ি কার জন্য নিতে আসছে?
আমার ছেলের জন্য।
তো আপনার ছেলে কি দেশে আছে না বাহিরে? বাইরে কোথায় থাকে? ওমানে থাকে। আচ্ছা আচ্ছা। তো কোথা থেকে আমাদের শোরুমের ইনফরমেশন পাইলেন যে আমাদের শোরুমে আপনি ভালো গাড়ি এবং কম রেটে গাড়ি পাইবেন?
আমার ছেলে বিদেশ থেকে নিয়ে এসেছে, তুমি ওখানে গেলে আপনি
আচ্ছা, মানে বিদেশ থেকে আমাদের ইউটিউব চ্যানেল দেখছে, চ্যানেল থেকে ইনফরমেশনটা আপনাদের দিচ্ছে, তো আপনি আসছেন। তো আঙ্কেল আমাদের এখানে আইসা কি আপনি খুশি আছেন তো? আমাদের ব্যবহার, আমাদের শোরুম খুশি আছেন?
খুশি আছি। হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, এটাই বড় কথা।